কৃষক বন্ধু প্রকল্পে ইতিমধ্যে আপনার স্ট্যাটাস চেক করুন, কারণ বিভিন্ন কৃষকদের স্ট্যাটাস ইতিমধ্যে আপডেট হচ্ছে। কারণ যেনারা নতুন এই প্রকল্পে আবেদন করেছেন অনেক কৃষকদেরই কিন্তু এডি আপলোড, রেডি অ্যাপ্রুভ কিংবা স্ট্যাটাসটা ব্ল্যাঙ্ক চলে এসেছে এবং অ্যাপ্রুভড অ্যাকাউন্ট ভ্যালিড এরকম কিন্তু অনেকেরই চলে এসেছে। আজকের আমরা এই ভিডিওতে আপনাকে স্ট্যাটাস কীভাবে চেক করবেন সেটা নিয়ে ডিটেলসে আলোচনা করব এবং অনেক কৃষকদের কেবিআইডি নেই, তিনারা কী করবেন সেটা আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি আপনারা না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। কৃষক বন্ধু প্রকল্পের আজকের এই ভিডিওটি আপনাদের জন্য একটু মূল্যবান হতে চলেছে, তাই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষকদের জন্য এই প্রকল্প শুরু করেছে কৃষক বন্ধু নামক, যাতে সর্বোচ্চ 10,000 এবং সর্বনিম্ন 4,000 টাকার আর্থিক সাহায্য করে থাকেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষকদেরকে। ইতিমধ্যেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের আপনারা রবি মরশুমের টাকা পেয়ে গেছেন ডিসেম্বরের 12 তারিখে, আর খরিফ মরশুমের জন্য অপেক্ষা করছেন পুরো পশ্চিমবঙ্গের 1 কোটি প্লাস উপভোক্তারা। তো কবে সেই টাকা মিলবে সেটা নিয়ে আমি অলরেডি আপনাকে অনেকবার জানিয়েছিলাম। তো আজকে আমরা এই ভিডিওতে আপনাকে এটাই জানাবো যে এই প্রকল্পের মাধ্যমে আপনি মোবাইল ফোন দিয়ে কিভাবে স্ট্যাটাস চেক করবেন এবং স্ট্যাটাসে অনেকেরই আপডেট এসেছে এটা আপনাদের জানা আছে, কারণ নতুন কৃষকরা যেনারা আবেদন করছেন তাদের অনেকের স্ট্যাটাস কিন্তু বর্তমানে আপডেট হচ্ছে। তো এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে যেনারা আবেদন করে রেখেছেন তারা স্ট্যাটাস চেক করে নেবেন। অনেকের অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে যেনারা নতুন, অনেকেরই আবার কি হয়েছে পুরনো কৃষকেরই কিন্তু কেবিআইডি দেখাচ্ছে না, সেটা আমি অলরেডি আপনাকে জানিয়েছিলাম। তো অবশ্যই আপনারা এগুলো একবার দেখে নেবেন, কারণ না দেখলে পরবর্তীতে যখন টাকা দেবে তখন আপনি এ প্রকল্পে আর কিন্তু টাকা পাবেন না। অনেকের আবার অ্যাপ্রুভ থেকে কিন্তু ডিলেটেড ফার্মারও হয়েছে, যেটা আমি আপনাকে দেখেছিলাম এর আগেও। সেটা অবশ্যই দেখে নেবেন যে আপনার অ্যাপ্রুভড আধার নাম্বার, যে ভোটার নাম্বার, কেবিআইডি, একেডিআইডি, নাম, অ্যাপ্রুভড স্ট্যাটাস, এই সমস্ত জিনিসগুলো রয়েছে কিনা। তো সেটা অনেকে যেহেতু চেক করতে জানছেন না, তাই আজকের ভিডিওটি আপনাদের জন্য। ভিডিও ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। প্রথমে আপনারা চলে আসবেন krishakbandhu.net লিখে, মানে কৃষক বন্ধু সিম্পলি লিখবেন। তো আমরা আপনার সামনে কৃষক বন্ধু লিখছি। কৃষক বন্ধু যখনই আপনি সার্চ করবেন এরকম আপনার সামনে চলে আসবে। উপরে দেখতে পাচ্ছেন কৃষক বন্ধুর লিঙ্ক, এই লিঙ্কে অপশানে ক্লিক করে নেবেন krishakbandhu.net। এই krishakbandhu.net অপশানে যখনই আপনি ক্লিক করবেন এরপর আপনার সামনে চলে আসবে krishakbandhu.net official website. এরপর কৃষক বন্ধু সম্পর্কিত নিচে দেখুন নথিভুক্ত কৃষকের তথ্য, এই নথিভুক্ত কৃষকের তথ্য অপশানটিতে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন আপনাদের সামনে পরবর্তী একটি পেজ আসবে যেখানে বলা হয়েছে কৃষক বন্ধু। এখানে সিলেক্ট অপশানের জায়গাতে আপনি ক্লিক করে এখানে যে কোনো একটা অপশান চয়েস করে নেবেন। এরপর আপনারা I am not a robot অপশানেতে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এখানে আপনার টিক চলে আসবে। এরপর কিন্তু আপনাকে এখানে আইডি কার্ড নম্বর বসে সার্চ অপশানে ক্লিক করতে হবে। চলুন একটি স্ট্যাটাস দেখাচ্ছি। তো অন স্ক্রিনে দেখুন একজন কৃষকের স্ট্যাটাস আপনারা দেখতে পাচ্ছেন, সমস্তটাই রয়েছে। আধার নাম্বার দেখুন, কেবিআইডি দেখুন, ভোটার নাম্বার দেখুন, এরপর total land in acre, approved status এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাস। যেহেতু ইনি হচ্ছেন একজন পুরনো কৃষক সেই কারণে এনার এরকম। তো এইভাবে আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন, যেটা আপনাকে ডিটেলসে ভিডিওতে জানালাম। তো অবশ্যই চেক করে নেবেন টাকা দেওয়ার আগে আপনার স্ট্যাটাস ঠিকঠাক রয়েছে কিনা। আজকের আপডেট এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.